আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নওয়াবেঁকী গণমূখী ফাউন্ডেশন NGF, এই এনজিওতে শাখা ব্যবস্থাপক পদে আজকে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় হচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা। অর্থাৎ আপনারা যারা খুলনা সাতক্ষীরা বেল্টের লোক তারা এই এনজিওটাতে আবেদন করতে পারেন। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। উক্ত এনজিওটি হচ্ছে পিকেএসএফ ফান্ডের একটি অর্গানাইজেশন এবং মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির অনুমোদন প্রাপ্ত একটি অর্গানাইজেশন। তো শাখা ব্যবস্থাপক পদে লোক নেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 3 জন। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক অবলিক স্নাতকোত্তর। এই শাখা ব্যবস্থাপক পদে আপনি স্যালারি পাবেন 29,250 টাকা। স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আপনারা পাবেন উৎসব ভাতা পাবেন, বৈশাখী ভাতা পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করার নিয়ম হচ্ছে head of admin and HR, এই বরাবর আপনাকে আবেদন করতে হবে। নওয়াবেঁকী গণমূখী ফাউন্ডেশন, নওয়াবেঁকী, শ্যামনগর, সাতক্ষীরা। অর্থাৎ আপনাদেরকে এই বরাবর আবেদন করতে হবে আগামী 30/6/2024 তারিখের মধ্যে, অর্থাৎ এ মাসের 30 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা ডাকযোগে আবেদন করবেন অথবা সরাসরি দিয়ে আসবেন। যদি আপনারা হার্ড কপি পাঠাতে না পারেন সেক্ষেত্রে আপনারা ইমেল করেও দিতে পারেন। ngfhr502@gmail.com এই ঠিকানায় আপনারা আবেদন করতে পারবেন ইমেলের মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, এই শাখা ব্যবস্থাপক পদের আমি বিস্তারিত আপনাদেরকে বলেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এনজিও চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এনজিওর নতুন নতুন চাকরির খবর পেতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে হবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন আকারে অটোমেটিকলি সার্কুলারগুলো পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, উক্ত সার্কুলারটির সোর্স হচ্ছে বিডি জবস। আপনারা বিডি জবসের হোম পেজে গেলে আপনারা এই সার্কুলারটি দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।